আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি ভিডিও দেখাবো একটা আপনার রিমোট কন্ট্রোলার সুইচ। আমাদের এটা হচ্ছে রিমোট কন্ট্রোলার সুইচ, এটা হচ্ছে আমাদের ওয়ালটন কোম্পানির রিমোট কন্ট্রোলার। দুইটা এই যে আছে কি আপনার রিমোট আছে কি, একটা ফ্যান একটা লাইট। আমি দেবো তাহলে এই একটা ফ্যান আর একটা লাইট দেবো। এই কারণে আমার বোর্ডে দেখতে হবে কি, আগে বোর্ডটা আগে থেকে খুলে রাখছি। আমাদের এটা স্টিলের বোর্ড, এই কারণে আমাদের রিমোট কন্ট্রোলার এটা পড়বে না, সুইচটা পড়বে না। এই কারণে আমার এই যে একটা সুইচ লাগাইতে হবে। এটাকে এই বোর্ডটা আমার এই জায়গায় লাগানো প্রয়োজন হবে, এই কারণে এটাকে লাগাই তারপর দেখাইতেছি। আর এখান থেকে আমি নেব কি, এই যে সুইচ থেকে আমি একটা ফেস নেব, মানে লোডের ফেস নেব আর রেগুলার লোডের ফেস, আর মেইন ফেস নিতে হবে, নিউট্রাল নিতে হবে। তাহলে তার কটাকে দেখে এই জায়গা কি কি তার আছে। তার আছে আমাদের কি কি, এই যে মেইন ফেস আর নিউট্রাল, আর এই যে লেখাই আছে আমাদের, এই যে লেখা আছে আমাদের ফ্যান, ফ্যান লাইট, এই যে লেখা আছে ফ্যান লাইট। এই যে হলুদটা হইছে ফ্যান আর নীলাটা হইছে লাইটের জন্য। তার চারটেই, তার বেশি তার দেয় না, এই কারণে চিনতে সুবিধা হবে আপনার। এই যে কালোটা দেবেন আপনি, এই যে কালোটা দেবেন নিউট্রালে, লালটা ফেস, মেইন ফেস, তারপরে এইটা হলুদটা দেবেন ফ্যানের লাল তারে, আর সবুজটা দেবেন আপনি লাইটের লাল তারে। তাহলে দেখাই ভালো করে। হ্যাঁ, তাহলে আমাদের তো ফ্যান এইটা, এই যে কারণে দেখেন এই যে আমার কাছে এই যে ফ্যান তো ফেস তো আর আমার যাইবো না, মানে ফেস একটা যাইবো, কিন্তু এখন নেবো শুধু আমি লোডের তারটা। আগে সব সময় লোডের কাজগুলো শেষ করতে হবে, লোড নিউট্রাল ফেজের কাছে সবচেয়ে লাস্টে। এই কারণে যে আমি ফ্যানের লোডটা নিয়ে নিলাম, এই যে ফ্যান চলে গেল, লাইন কিন্তু তো সব জায়গায় লাইন আছে। এই যে লোডটা চলে আসছে, আমাদের লাইন কিন্তু নাই, মানে আপনি সবসময় লাইন অফ করে কাজ করবেন। আর আমাদের বাতি হবে কোনটা, বাতিতে যে অনেক চারটে বাতি, এটা না এইটা আমাদের বাতি হবে এইটা, এই বাতিটা হবে, কারণ তাহলে এই বাতির সুইচটা কোনটা, মানে এই বাতির লোডের তারটা এইটা, এই যে দেখেন এই যে সুইচটা, এই যে এই বাতিটা হবে আমাদের এই সে রিমোট কন্ট্রোলারে। এই কারণে আমার এই লোডের তারটা খুলে ফেলাতে হবে। আমাদের এটা চলে যাবে, এটা চিহ্ন একটু চিহ্ন দিয়ে রাখতে হবে যে এটা ফ্যান চিহ্ন আছে, তারপর আমি আর একটু দিয়ে রাখি। এটা কালো ট্যাব আছে, তাতে কি হয়েছে, এটা ফেস মানে লোড আইসে ফ্যানেরটা এটা, আর এটা যে আমাদের লাইটের, কারণ ফ্যানে তো আপনার রিমোটে বাড়বে কমবে, এই কারণে ফ্যানটা আমার চিহ্নে রাখতে হইব।
তাহলে এটা চলে আসছে। এখন আমাদের আনতে হবে কি একটা ফেজ আর একটা নিউট্রাল আনতে হবে। তাহলে ফেজ আর নিউট্রাল আনার জন্য এই যে আমরা 2 RM তারটা মানে যে আছে 2 RM, এই কারণে এটা ব্যবহার করতেছি। তাহলে যে ফেজ আর নিউট্রাল, এটা তো মূল আর কি, ফেজ নিউট্রাল, এটা আমাদের এই যে নিউট্রাল থেকে নিউট্রাল আর ফেজ থেকে ফেজ চলে যাবে। তাহলে আমি এটা আগে নিয়ে আগে উপরে কাজ শেষ করি, তারপরে আমি নিচের লাইনটা দেবো। তাহলে আমি কি করবো, আগে তার গেজগুলো আগে বের করতে হবে, তা আপনি জানেন নাই সবসময়। আর সবসময় তো আপনার এই ইসের মেইন লাইন দেওয়ার আগে আমাদের নিউট্রাল ফেজ এই কাজগুলো শেষ করতে হবে। তাহলে এই হচ্ছে আপনাদের সুইচটা। এটা সুইচ না, কিন্তু এটা রিমোট কন্ট্রোলার সুইচ, এবার এই কারণে এটা সেন্সর, এগুলো সবই। তাহলে আমাদের যে মেইন ফেজ আর নিউট্রাল, তারপর বাতির, এটা নিচে তারগুলো নামাই নিলে হয়ে যেত। হ্যাঁ, তারগুলো নিচেই নামাই নি, তাহলে তারগুলো আমাদের ভিতরে পড়ে ধরতে সুবিধা হইব। তাহলে এটা একবার আটকাই দিই, এটা রেখে লাভ নাই। ও, এটা আমাদের ফ্যানটা দেখতে হবে, ফ্যানে তার কইছিলাম কোনটা,
হলুদটা।
লাইট ফ্যান, এই ফ্যান হচ্ছে হলুদটা, এই কারণে ফ্যান হচ্ছে হলুদটা, এটা চিহ্ন দিয়ে মানে চিহ্ন এটা তো দেখাই আছে ফ্যান হলুদটা। এটা একবার আটকে দিই, কারণ তার বড় আছে, আমি ভিতরে আমার এটাতে জায়গা আছে, কিন্তু উপরটার ভিতরে আমার জায়গা কম আছে, এই কারণে এটা তো আমার প্যাকেট নাট দিয়ে দিব, এই নাট দিয়ে আমার আটকে দিতে হইব।
প্যাকেট দেবেন না দিয়ে।
আল্লাহ, এটা কোনো কাজ নাই, এটা শুধু আটকাই দিলেই কাজটা ক্লিয়ার হয়ে যাবে, আর লাইনগুলো দিলেই আমাদের কাজটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে হলুদটা হয়েছে আমাদের ফ্যান, এই যে এটা হলো ফ্যান, এই যে ফ্যানের লাল তারটা, আমাদের জায়গায় ফ্যানে কালো তার ব্যবহার হবে না, কালো তো নিউট্রালের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এটা আমাদের ফ্যানের, তারপর লাইট হয়েছে আমাদের এই সবুজ তারটা, এই লাইটের লোডের তার এইটা।
এটা তারটা কোনো বড় বিষয় না, আপনার তারটা চিনতে হইব, গোড়ায় লেখা আছে কি ওইটা চিনতে হইব। আর কালো কালো লাল লালের সাথে, তাহলে লালটা আমি ব্যবহার করব, আগে আমি কালোটা ব্যবহার করে দিই তারপরে লালটা, কারণ সবসময় নিউট্রাল আগে ব্যবহার করতে হবে, তারপরে ফেজ ব্যবহার করতে হবে। ফেজ সবার লাস্টে, কোষ্টি পুষ্টি মায়েরা, কারণ ফেজ লাইন দিলে তো আপনার সব লাইন চলে যাবে, এই কারণে সবসময় আপনার ফেজ ব্যবহার করতে হবে লাস্টে। কিন্তু আমাদের নিউট্রাল যা যাচ্ছে, কারণ আমাদের এই জায়গায় তো সেন্সরগুলো চলতে হইব, এই কারণে নিউট্রাল ব্যবহার হয়েছে। তুই লড়ে চলিস না, লড়ে আবার লাইনের সাথে অ্যাডজাস্ট হইস না। তাহলে নিউট্রালটা ক্লিয়ার হয়ে গেল। নিউট্রাল যাবো আমাদের এই নিউট্রালের সাথে, এই যেমন তো সবকটা বোর্ডে লাইন আছে, এই কারণে সাবধানে করা লাগতেছে। আপনি লাইন অফ করে কাজ করবেন, সমস্যা কি? তাহলে এই তারপর জুড়াইছে এগুলো রাইখে দিই ভিতরে।
এই এমন এক তারামায়ের মন্দির যেখানে মা এখনো ছদ্মবেশে আসে। এই মন্দিরটি 300 থেকে 400 বা তারও আগের পুরনো মন্দির। আসলে যে কয়শো বছর পুরনো তার সঠিক ধারণা পাওয়া যায় না, তবে শোনা যায় 300 থেকে 400 বছর আগের মন্দির এটি। এবং এই মন্দির
তাহলে এটা আমাদের ফেজের সাথে কানেক্ট হয়ে যাবে।
থেকে আগত এক।
তবে ফেজটা আমি রেগুলেটর থেকে নিই, কারণ রেগুলেটর তার প্রয়োজন নাই। এটা
লাইনটা একটু অফ রাখুন।
না অফ করা লাগবে না।
এইবার ঠিক আছে। ওই একটু ঠেলা দেন।
তাহলে যে ফেজের সাথে ফেজ, ফেজের সাথে ফেজ, আর উপরে তো দেখাইছি, আর নিউট্রালের সাথে আমি নিউট্রাল আমার লাভ করে দেওয়া লাগতো, কিন্তু দেখেন নিউট্রাল আমার সিরিজ হয়ে নিউট্রালের ফেজ চলে আসছে। কারণ সবসময় আমাদের দেখেন এই এটা কিন্তু সিরিজ হয়েছে ভিতর দিয়া, সিরিজ হয়ে তারপরে এটা ফেজ চলে আসছে। এই কারণে সবসময় আমার করতে হবে কি, ফেজটা সবার লাস্টে লাগাইতে হবে। এখন আর আসবে না, কারণ ওই ফেজ সিরিজ হয় আমাদের এই যে এই ভিতর দিয়ে ফেজটা সিরিজ হয়ে তারপরে লাইন আসছে। এই কারণে সবসময় আগে আমাদের নিউট্রাল শেষ করতে হবে।
এটা আমি দেবো নিউট্রালের সাথে নিউট্রাল। ক্লিয়ার। তাহলে এখন আমি ফেস লাইন দিই। এখন ফেস লাইন দিয়ে দেখা যায় আমার লাইন চলেও যাবে, কারণ এখন ফেসটা লাইন দিলে তো লাইন ক্লিয়ার, দেখেন লাইন চলে গেছে।
ওই চলে এসছি।
তাহলে এই বোর্ডটা আটকানোর আগে চেক করি, তারপর আটকাই। তাহলে রিমোটে আবার আমাদের রিমোট প্যাকেটের সাইডে রিমোট থাকে, যে রিমোট ব্যাটারি, আপনার ব্যাটারি দিয়ে দিব। এই যে ব্যাটারি সরাসরি ওয়ালটনের ব্যাটারি। তাহলে ব্যাটারি তো আপনি লাগাইতে পারবেন না, ব্যাটারি লাগানো দেখানোর প্রয়োজন নাই, এই কারণে যদি ব্যাটারি লাগাইতে যদি না পারেন তাহলে হইব। তাহলে আমি প্রথমে আগে ফ্যানটা চালাই, দেখি কত দূর থেকে পায়। চলতেছে ফ্যান। তারপর লাইট চলতেছে। দেখি এদিকে দেখাতে দেখি, আপনি অনেক দূর পর্যন্ত পাইবে। মালিক তো দেখুক, মালিক তো ব্যবহার করে আগে। ফ্যান বাড়ান কমান, ফ্যানও বাড়তে কমতে আছে। ওকে, মালিক ওকে বলছে এখন আটকাই দিই নাকি লাইনটা, রেগুলেটর সাথে সাথে থাকুক। হ্যাঁ, তাহলে আবার একটু বুঝিয়ে দিই, একবার তো বুঝিয়ে দিচ্ছি যে ফেজের সাথে ফেজ যেভাবে বুঝিয়েছি আপনি ওইভাবে লাগাবেন, বেশি ই করতে যাবেন না। অনেক অনেক এসে আবার বাতি দূরে থাকে, ওটা গোড়া লেখা থাকবে আপনার, ওই গোড়া লেখা থাকে যে আছে ফ্যান যা ফ্যানটা থাকুক, ফেজে যা ফেজ, নিউট্রাল যা নিউট্রাল। হ্যাঁ, তাহলে এখন বোর্ডটা আটকে দিলে ক্লিয়ার হয়ে যায়, কাজ তো আর নাই।
এই ময়লা সব ফেলাইতে হবে। কেন কি হইছে?
ওই লাগিয়ে এই যে কাজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব সব ফেলাইতে।
দেশি গোলা একেবারে কাজের ফাঁকে ফাঁকে।
গাছ পাকা।
তাহলে এই যে বাইকটাই করতেছে যে রুমের কানা আছে কোন আছে যে যা হোক মানে অনেক দূর পর্যন্ত যায়। এই রুমের কিন্তু একবার ওই পাশে এই যে লাইট ফ্যান কিন্তু একবার ব্যবহার করতেছে। আপনার এই রিমোটের সাথে কিন্তু ইও আছে, আপনার পাওয়ার বাড়ানো কমানো আছে, তার কোনো রেগুলেটর কোনো ব্যবহার হবে না জায়গা, এটা কিন্তু কোনো ব্যবহার নাই, সব ওই জায়গায়, সব রিমোটে।
ঠিক আছে।
সবকিছু বলছে ঠিক আছে। তাহলে আমাদের কাজ আজকে এই পর্যন্তই। সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর যদি আরো নতুন কিছু ভিডিও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অনেক ধন্যবাদ।